বাজারে মটনের যা দাম, আর স্বাস্থ্যকরও না, তাই সব কথা মাথায় রেখে আমি আজ নিয়ে এসেছি চিকেনকে মটন স্টাইলে করা, মানে মটন স্টাইলে হবে চিকেন কারি। তার সাথে থাকবে একটা নতুন রেসিপি, উচ্ছে বড়া। নমস্কার, আমি কাকুলি, কাকুলি রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, তোমরা সবাই ভালো তো? তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়। মটন স্টাইলে চিকেন কারির জন্য আমার লাগবে হচ্ছে এখানে চিকেন, দেখো লেগ পিস নিয়ে নিয়েছি। আর লাগবে কিছু ভাজা মশলা, তার জন্য নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা। আর লাগবে হচ্ছে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারচিনি। মশলায় নিয়েছি হচ্ছে আমার পেঁয়াজ কুচি, টমেটো কাটা, কাঁচা লঙ্কার পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট, আদা বাটা, রসুন বাটা, টক দই আর গোটা রসুন। লাগবে সেটা তো জানোই, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল। চলো তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম, ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাক। এর মধ্যে আমি দেব হচ্ছে সাদা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, হচ্ছে জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার এগুলোকে আমি হালকা আঁচে একটু ভেজে নেব, খুব বেশি না, হালকা করে। দেখো এটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এটা ঢেলে নিলাম। দেখো সব ভেজে নিয়েছি। এবার আমি এগুলো গুঁড়ো করে নেব। গ্যাস ধরিয়ে নিয়েছি, আবার কড়াটা বসিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা তেল। তেলটা গরম হোক। এবার তেলটা গরম হচ্ছে, আমি এদিকে মাংসটাকে আমি দেখো কি কি দিয়ে মাখাই। মাখাচ্ছি হচ্ছে কিছুটা হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো আর কিছুটা নুন। এই দিয়ে মাংসটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো আমি মাংসগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমার কড়া গরম হয়ে গেছে। এবারে আমি হালকা হালকা মাংসগুলো একটু ভেজে নেব।
দেখে নিই আমি। দেখো আমার এক পিস হয়ে গেছে, হালকা ভাজবো, হালকা একদম। দেখো এইভাবে আমি হালকা করে মাংসগুলো একটু হালকা করে ভেজে নেব। এভাবে একে একে সব মাংসগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি উচ্ছে বড়ার জন্য নিয়ে নিয়েছি, দেখো এইরকমভাবে কেটে রাখা উচ্ছে, মানে উচ্ছের ভেতরে যে দানাগুলো আছে সব ফেলে দিতে হবে। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ কাটা আর রসুন কুচি, লঙ্কা কুচি, আর একটু চালের গুঁড়ো, একটু বেসন। এবার দেখো এই উচ্ছেগুলো আমি গ্রেটারের সাহায্যে এরকম আমি গ্রেট করে নেব। আস্তে আস্তে ধীরে ধীরে হাতের সাহায্যে এটা করে নিতে হবে। দেখো আমার মাংস সব ভাজা হয়ে গেছে। এবারে সব আমি তুলে নিলাম। হালকা ভেজেছি, দেখেছো তো? দেখো আমি সব মাংসগুলো ভেজে নিয়েছি। এই মাংসগুলো কেন হালকা ভেজেছি বলতে পারবে? ভেজেছি যাতে একটা মাংস না ভাঙে আর মটনের মতন যাতে এটা খেতে লাগে। এই ভাজা তেলটার মধ্যে দেব হচ্ছে দুটো তেজপাতা, একটু সাদা জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দেব হচ্ছে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজবো। এর মধ্যে দেব হচ্ছে একটুখানি নুন আর একটুখানি চিনি। কেন দেবো জানো? কারণ হচ্ছে এটা কালারটা খুব ভালো আসবে। এবার এটা আমি হালকা ব্রাউন কালার হতে দেবো। দেখো এটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দেখো আমি কি কি মশলা দিই এতে। এতে দেব হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কার পেস্ট, একটু শুকনো লঙ্কার পেস্ট, দেব হচ্ছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, আর সাথে দেব হচ্ছে আমি টক দই।
দিয়ে দিলাম কুচানো টমেটো, আর দেব একটা রসুনের গোটা রসুন দেবো। এবার এই মশলাটা কষাতে হবে 10 মিনিট ধরে ভালো করে। দেখো আমি 5 মিনিট ধরে কষিয়েছি। এবার এর মধ্যে দেব যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা। এবার আরও 5 মিনিট ধরে আমি এটা কষাবো। তার মাঝখানে তোমাদের আমি উচ্ছের বড়াটা দেখিয়ে দিই। উচ্ছের বড়া করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। দেখো উচ্ছের বড়া তৈরি করার জন্য আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম কড়াতে। দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার এতে দেবো পেঁয়াজ কুচি, দেবো হচ্ছে রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ রসুন লঙ্কা হয়ে গেছে। এইবারে উচ্ছেরগুলো যে গ্রেট করে রেখেছিলাম সেগুলো এরকম জল চিপড়ে নিতে হবে, চিপে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখো উচ্ছেটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কড়া থেকে একদম উঠে আসছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব। এদিকে আমার মশলাটাও পুরো কষে গেছে, আর ওদিকে আমি উচ্ছের বড়ার জন্য উচ্ছেগুলো কড়ার থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার একে একে মাংসগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দেখো সব মাংস দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে নিতে হবে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি হালকা অল্প করে, কারিতে তো জল কম লাগে জানো, হালকা অল্প করে জল দিয়ে দিতে হবে।
দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে 10 মিনিট ফোটাবো। এদিকে আমি উচ্ছের বড়াটা রেডি করে নিই। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, উচ্ছের বড়া করবো বলে। দেখো এটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে দেব চালের গুঁড়ো, দেব হচ্ছে বেসন, একটু হলুদ আর একটু নুন। দেখো এদিকে আমার কড়া গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো কিছুটা সাদা তেল এটা ভাজার জন্য। এবার এগুলোকে আমি মেখে নেব। এর মধ্যে হালকা একটু জল দিয়ে আমি এটাকে পুরো মাখিয়ে নেব। এবার হাতে আমি একটু তেল মেখে নিলাম। এবার এখান থেকে কিছুটা নিয়ে আমি হাতের তালুতে নিয়ে এরকম গোল করে এরকম চ্যাপটা করে দেবো। এই যে দেখো, এইভাবে নিয়ে গোল করে এরকম চ্যাপটা করে দিতে হবে। এই দেখো, একে একে আমি এইভাবে সব কটা করে নেব। এ দেখো সব কটা বড়া আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এইবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার সব কটা এভাবে উল্টে দেবো। দেখো আমার উচ্ছের বড়া পুরো রেডি। এবার আমি দেখে নেব মটন স্টাইলে চিকেন কারিটা। দেখি এবার চিকেনটা আমার হয়ে গেছে, পুরো আমার রেডি। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো ভাজা মশলা।